2 সপ্তাহ হতে চললো, তুমি নিজেও একজন ডাক্তার, তোমার স্ত্রীও একজন ডাক্তার, মানে তোমরাও কি একটু ভয় পাচ্ছ এই ঘটনাটা, যদি চিকিৎসকদেরই না নিরাপত্তা না থাকে তো সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
আমরা খুবই আশাহত এবং আমরা জানি যে জাস্টিস যত ডিলে হয় তত সেটা ডিনাই, সেটা মানে ডিনাইড হচ্ছে।
হুম
এবং অ্যাকচুয়ালি যতক্ষণ না ধরা পড়ছে আমাদের এটা ভেবেই আশঙ্কিত লাগছে যে যারা অ্যাকচুয়ালি তার মানে কালপ্রিট, তারা আমাদের সঙ্গেই ঘুরে বেড়াচ্ছে, তারাই হয়তো আমাদের সঙ্গে মিছিলে হেঁটে we want justice বলছে এবং তারা মনে মনে ভাবছে বাহ আমাদের তো কিছু হলো না।
হুম
সেই জন্যই আমরা রাস্তায় আছি এতদিন ধরে, যতক্ষণ না ধরা পড়ছে আমরা ততক্ষণ এবার নড়বো না। কারণ আদারওয়াইজ যারা এই খুনটা করেছিল বা যে এই ঘৃণ্য ঘটনার সঙ্গে যারা যারাই জড়িত তারা এতটাই সাহস পাবে যে আমরা সামনের দিনে কি হবে জানি না। তাই এবার সেই সুযোগটাই আমরা দিতে চাই না, সেই জন্যই আমরা এতদিন ধরে রাস্তায় রয়েছি।
আচ্ছা, কোথাও গিয়ে কি একটা আন্দোলন দমছে বা মোড় ঘোরানোর চেষ্টা চলছে? আমরা সামাজিক মাধ্যমে অনেক কিছু দেখছি।
সেটা সব জায়গায় না না, সেটা সবসময় চেষ্টা করে, সবাই চেষ্টা করে সেটা।
হ্যাঁ
তবে এবার আমরা এখনো অবধি এক কাটা রয়েছি এবং সব থেকে ভালো ব্যাপার মানে আমরা ডাক্তাররা বাদ দিলেও সমস্ত স্তরের মানুষেরা রাস্তায় নেমে পড়েছে, কারণ সবাই বুঝে গেছে যে এইটা শুধুমাত্র একটা আইসোলেটেড একজন ডাক্তারের সাথে হয়নি, এটা যে কারুর সাথে হতে পারতো।
হুম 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 হুম
তো সেটা একটা ব্যাপার, পজিটিভ দিক যে আমরা সবাই একসাথে রয়েছি এখন।
আচ্ছা, বিভিন্ন সরকার বিরোধী স্লোগান, বিভিন্ন প্রতিবাদ থেকে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি উঠছে, এটা কি সমর্থন করছেন?
এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আমরা কেউ রাজনীতি করছি না। আমি সবসময় বলি এরকম ঘটনা হলে সবাই সবার মতো করে ভালো সাজতে চায়, সরকার ভালো সাজতে চায়, বিরোধী ভালো সাজতে চায়, কিন্তু আমাদের একটাই দাবি, একটাই আমাদের চাহিদা, সেটা হচ্ছে যারা দোষী সেটা শাস্তি পাক।
হুম হুম
সেটা সরকার দিল, বিরোধী দিল, কেন্দ্রীয় সরকার দিল, সিবিআই দিল, সিআইডি দিল, সুপ্রিম কোর্ট দিল, হাইকোর্ট দিল, আমাদের কিছু যায় আসে না।
তো
যে দোষ করেছে তার শাস্তি পাওয়াটা দরকার।
একটা প্রশ্ন তো জোরালো হচ্ছে, আজও কামদুনির ঘটনার বিচার পায়নি কামদুনি, একটার পর একটা ধর্ষণ হতে মানে হতেই চলবে, আর আমরা
সেই জন্যেই আমরা এবার বলছি যে এইবার যদি বিচার না হয় কোনো উপায় নেই, কারণ তাহলেই সাহস আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
তাই এবার আমরা সেই সুযোগটা দিতে রাজি নই।
হুম আচ্ছা, কোথাও গিয়ে কি একটা কঠোর আইন হওয়া উচিত বলে মনে করেন?
অবশ্যই কঠোর আইন তো আমার মনে হয় আছে, আইন আমাদের রয়েছে সব, কিন্তু সেটার ইমপ্লিমেন্টেশনটা দেখতে হবে।
হ্যাঁ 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 কিন্তু দিদি, তুমি নিজেও একজন চিকিৎসক, এই যে ঘটনা, কোথাও গিয়ে কি একটা ভয় কাজ করছে সত্যি যে চিকিৎসা করতে গিয়ে আমাদের যদি সুরক্ষা না থাকে, যেখানে বাকি তাহলে কি করে চিকিৎসা দেবে?
অবশ্যই, মানে প্রথম থেকে ডাক্তার হওয়া থেকে আমরা যখন ওথ নিই, শপথ নিই মানুষের সেবা করার, আমরা কখনো দিন রাত দেখিনি। আমরা এতদিন মনে করতাম যে অন্তত কাজের জায়গায় আমি সেফ। আমি নাইট ডিউটি থাকলে আমার হসপিটালে পৌঁছে বাড়িতে একটা ফোন করে বলতাম যে মা পৌঁছে গেছি, আর চিন্তা করো না। কিন্তু এই ঘটনাটা একজন ডাক্তার নিজের কর্মরত অবস্থায় নিজের কাজের জায়গায় নৃশংসভাবে খুন হলো, এটা তো আমাদের সুরক্ষাকে বিশাল প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করে দিয়েছে।
একদম এই যে প্রসঙ্গ নাইট ডিউটি, সরকারও যেখানে নির্দেশ দিচ্ছে যে মেয়েদের যত বেশি নাইট ডিউটি থেকে বিরত রাখা যায় এটা দেখতে হবে, সমর্থন করো?
এটা কোনোভাবেই কোনো সলিউশন হতে পারে না। আমরা কোনোদিনই এটাকে সমর্থন করি না, কেননা প্রশাসন যদি এই কথা বলে তার মানে তারা হাত তুলে নিল, তারা দায় নিজেদের কাঁধ থেকে দায়ভার ঝেড়ে ফেললো যে আমরা রাত্রিবেলা সুরক্ষা দিতে পারবো না।
আর একটাই কথা, একটাই স্বর,
ডিউটি একটা রাত্রি দিন বলে কিছু তো হয় না। একজন ডাক্তার মানুষকে সেবা দেওয়ার শপথ নেয়, মেয়েদের নাইট ডিউটি করা উচিত না, এটা কোনোভাবে কোনো।
বাংলার ইউটিউবারদের প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছেন এই প্রতিবন্ধী যুবক। কথা বলবো তার সঙ্গে, কন্টেন্ট ক্রিয়েট করা হয়, তার পাশাপাশি এই যে প্রতিবন্ধকতা নিয়েও আশা করি সমাজ মাধ্যমে তো প্রতিবাদ জানিয়েছো, তার পাশাপাশি এই প্রতিবন্ধকতা নিয়েও মিছিলে পা মিলিয়েছো, ঠিক কি বক্তব্য তোমার, কি দাবি রাখছো?
একটাই দাবি, জাস্টিস ফর RG Kar. প্রথম দাবি এটা। যারা দোষী দোষ করেছে তাদের জন্য অবিলম্বে শাস্তি হয়, আর এমন শাস্তি যাতে পশ্চিমবঙ্গের মাটি থেকে দেয়া হয় যাতে আগামী দিন এই কাজগুলো করার আগে যারা দোষী তারা যেন অন্তত 10 বার ভাবে যে আমাদের এই পরিস্থিতি কিন্তু ঘটবে আগামী দিন। তো যারা এখনো পর্যন্ত প্রতিবাদের কণ্ঠকে চেপে রেখে দিয়েছেন তাদেরকে বলবো, বন্ধু আসুন, বেরিয়ে আসুন, চুপ করে বসে থাকবেন না। আপনার যদি বুদ্ধিহীন না হয় তাহলে আসুন, আগামী দিন লড়াই লড়ুন। এই লড়াই আমার আপনার লড়াই নয়, আমার আপনার পাশাপাশি আপনার মা বোনেদের স্বার্থে এবং নিরাপত্তার স্বার্থে আপনার এই লড়াই। আসুন, আপনারা কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে একসাথে লড়াই করি আমরা।
বিভিন্ন প্রতিবাদ মিছিল থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে, এটাকে সমর্থন করো?
দেখুন, এটা একটা রাজনৈতিক বিষয় আছে, কিন্তু আমরা দেখেছি একজন মহিলা মুখ্যমন্ত্রীকে যারা বলেছে বাংলায় মেয়ে, বাংলা মেয়েকে চাই, একদমই তাই।
নিজের মেয়েকে চায়।
তো সেই বাংলার নিজের মেয়েকে আজকে দেখতে পাচ্ছি সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে মেয়েকে দর্শিত হতে হচ্ছে। কেন? একজন কর্মকর্তা একজন হসপিটালের সার্ভিস দিতে যে তার আজকে এই অবস্থা। তাহলে কি আমরা এখানে বলতে পারি, তিনি তো একটা বক্তব্য দেখলাম যে উনি বলছে রাত্রে কেন বেরোচ্ছে মেয়েরা, তাহলে কি রাত্রে মেয়েরা বেরোবে না? তাহলে কি রাত্রে মেয়েরা কর্মক্ষেত্রে যাবে না বা ফিরবে না? এই বাংলার মহিলা মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি একজন মা হয়ে, আপনি আমাদের একজন পিসি হয়ে, গার্জিয়ান হিসেবে আপনি এই ধরনের কথাবার্তা আপনি বলতে পারেন না, ঠিক আছে?
এটা আসলে সরকার থেকে নির্দেশ দেওয়া হচ্ছে যে মেয়েদের যদি নাইট ডিউটিটা কমানো যায়, মানে নাইট ডিউটি থেকে যদি বিরত রাখা যায়, যত কম করা যায়,
অবশ্যই এটা একটা শুরুয়ার হতে পারে, কিন্তু আরো
এটা কি করে শুরু হতে পারে? যেখানে 2024-এ দাঁড়িয়ে ছেলে মেয়ে ইকুয়ালিটির কথা বলি আমরা, সেখানে মেয়েরা নাইট ডিউটি করলে মানে তাদের ধর্ষণ রুখতে গিয়ে তাদের নাইট ডিউটি তারা করবে না।
দেখুন বাংলায় যে ঘটনা ঘটছে বারংবার, এই আমার মনে হয় সরকারের একটা যেভাবে পতনের দাবি তুলেছে, আমি সমর্থন না করলেও অন্তত দাবি রাখতে চাই যে অন্তত হোক, একবার দেখা যাক কি হয় পরবর্তী সরকার আসলে।
হ্যাঁ।